একজন কোটিপতি ব্যক্তি তার বিলাসবহুল বাড়ির ভেতরে বসেছিলেন, আর ঠিক তখনই তার কাছে একটা ফোন আসে। ফোনটা শুনে সে একটাই উত্তর দেয়, বলে, হ্যাঁ পাঠিয়ে দাও, কোনো সমস্যা নেই, আমি বাড়িতেই আছি। এরপর ফোন কেটে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার বাড়ির দরজায় বেল বাজে। তখন সেই কোটিপতি ব্যক্তি দরজাটা খোলে, কিন্তু দরজা খুলতেই যা দেখে তা দেখে তার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। সামনে দাঁড়িয়ে আছে এক মহিলা, যার কোলে দুই বছরের এক ছোট্ট শিশু। সে এখানে কাজের জন্য এসেছে, কারণ একটু আগে যে ফোনটা তার কাছে এসেছিল সেই লোকটা এই মেয়েটিকেই কাজে পাঠানোর জন্য ফোন করেছিল। একটু দেখে সেই কোটিপতি ব্যক্তি একদম হতবাক হয়ে যায় আর অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। আর ওদিকে সেই কাজের মেয়েটি হতবাক হয়ে যায়। কিন্তু ঠিক তখনই এমন কিছু হয় যে ওই কাজের মেয়েটি সেখান থেকে ফিরে যেতে শুরু করে। আর তখন সেই কোটিপতি ব্যক্তি তার পা ধরে কান্নাকাটি করে আর মাফ চাইতে থাকে। এখন আপনাদের মনে এই প্রশ্ন আসতেই পারে যে কে ওই মহিলা যার পা ধরে ওই কোটিপতি ব্যক্তি ক্ষমা চাইছেন, আর কেনই বা ক্ষমা চাইছেন? তাহলে এই সম্পূর্ণ ঘটনার আসল সত্যতা জানার জন্য এই কাহিনীটি পুরোটা অবশ্যই দেখুন। কলকাতার ভেতরে অর্ণব নামের এক ছেলে বাস করত। অর্ণব, যার সাথে তার মাও থাকতেন। আর অর্ণব দিন রাত নেশা করত, জুয়া খেলতো আর পুরোপুরি বকাটে ছেলের মতো আচরণ করত। অর্ণবের মা এসব দেখতে দেখতে খুব চিন্তায় পড়ে গেছিলেন, কারণ কোনো এক সময় তাদের নিজেদের বাড়ি ছিল আর তারা ভালোই থাকতেন। কিন্তু অর্ণবের বাবা মারা যাওয়ার পর ছেলেটা পুরোপুরি বিগড়ে গেল আর এমনভাবেই তাদের দিন চলছিল। এই নিয়ে মা খুব চিন্তায় থাকতেন। একদিন তার মায়ের এক বান্ধবী তাকে বলল, দেখ, এই বয়সে ছেলেদের এমন একটু খারাপ অভ্যাস মাঝে মধ্যে হয়ে যায়, তুই এক কাজ কর, তোর ছেলের বিয়ে দিয়ে দে, বিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। দেখিস বিয়ে দেওয়ার পর যখন সংসারে মতিগতি আসবে তখন এত ভুলভাল জিনিস ওর মাথাতেই ঢুকবে না। এমন কত ছেলেকে দেখলাম বিয়ের পর ঠিক হয়ে গেল, আমার মনে হয় তোর একটা ভালো মেয়ে দেখে তোর ছেলেকে বিয়ে দিয়ে দেওয়া দরকার। বান্ধবীর কথা অর্ণবের মায়ের মনে ধরল। তিনি সিদ্ধান্ত নিলেন ছেলের বিয়ে দেবেন। তিনি ছেলেকে সুস্থ করতে চেয়েছিলেন, তাকে স্বাভাবিক জীবন দিতে চেয়েছিলেন।
কোন মা এটা চায় না? একে তো স্বামী নেই, তার উপর নেশাগ্রস্ত ছেলেটা সারা দিন জুয়া খেলে মদ খেয়ে পড়ে থাকে। তাই তিনি ভাবলেন নিজের চোখের সামনে যদি ছেলেটা ভালো জীবন পায় তাহলে ওনার জীবনটাও সার্থক হবে, এছাড়া ওনার শরীরও তো ভালো থাকে না। এই ভেবে তিনি ছেলের জন্য একটি মেয়ে দেখা শুরু করলেন। কিন্তু অর্ণব যেমন ছিল তাকে দেখে কেউই নিজের মেয়েকে তার সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিল না। মায়ের স্বপ্নটা তখন অসমাপ্তই থেকে যাচ্ছিল। এভাবে প্রায় দু বছর কেটে গেল। ছেলের জন্য মেয়ে খুঁজতে খুঁজতেই তার মা হয়রান হয়ে গেলেন। তখন হঠাৎই একদিন তিনি শুনলেন পাশের গ্রামে একজন মেয়ে আছে যার নাম হলো মীরা। মীরার বাবা মা অনেক আগেই মারা গেছেন আর এখন সে নিজের মামা মামির কাছে থাকে। আর তার মামি চায় যে যত তাড়াতাড়ি সম্ভব মীরার বিয়ে হয়ে যাক। যেহেতু মীরার মা বাবা নেই, তাই অর্ণবের মা ভেবেছিলেন যদি অর্ণবের বিয়ে মীরার সাথে দেন তাহলে ভালোই হবে, কোনো পণ তিনি নেবেন না। আর মেয়েটিও শুনছেন যে ভালো ঘরের মেয়ে, তাই অর্ণবের জীবনটাও হয়তো শুধরে যাবে। অর্ণবের মা মীরার গ্রামে গিয়ে তার মামা মামির সঙ্গে কথা বললেন আর তার মামা মামিও অর্ণবের সঙ্গে তার বিয়ে দিতে রাজি হয়ে গেলেন। তিনি মীরাকে অর্ণবের সম্বন্ধে কিছুই বলেননি অথবা তার মামা মামিকেও অর্ণবের স্বভাব সম্বন্ধে কিছুই জানতে দেয়নি। শুভ মুহূর্তে অর্ণব আর মীরার বিয়ের দিন ধার্য করা হয়। অর্ণবের মা যতভাবে পারেন টাকা পয়সার ব্যবস্থা করে অর্ণবের বিয়ে মীরার সঙ্গে দেন। বিয়ে হয়ে গেলে মীরা নতুন বউ হয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়ি আসে, কিন্তু বাড়ি আসার পরই তার সব স্বপ্ন একেবারে ভেঙে চুরমার হয়ে যায়। কারণ তার স্বামী অর্ণব বিয়ের প্রথম রাতেই পুরোপুরি মাতাল অবস্থায় বাড়িতে আসে। আর স্বামীকে এভাবে দেখে মীরার মন থেকে সব আশা ভরসা এক মুহূর্তেই উড়ে যায়। সেদিন রাত কোনোভাবে কেটে যায়, কিন্তু সকাল হতেই মীরা এই কথা নিয়ে তার শাশুড়িকে সব বলার সিদ্ধান্ত নেয়। আর তখন অর্ণব বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। আর এখন যখন মীরা তার শাশুড়িকে বলে যে আপনার ছেলে এভাবে মদ খেয়ে সেই রাত্রে বাড়িতে এসেছিল, তখন শাশুড়ির চোখে জল চলে আসে। শাশুড়ি বলতে শুরু করে, মা, এই কারণেই তো আমি তোর বিয়ে ওর সঙ্গে দিলাম, আমাকে ক্ষমা করে দিস। তোর মনে হতে পারে আমি তোর সঙ্গে প্রতারণা করেছি, তোকে মিথ্যে কথা বলেছি, কিন্তু দেখ, আমি একটা মা হয়ে কিভাবে প্রথমেই এই সমস্ত কথা তোকে বলে দিতাম। আমার ব্যাপারটাও একটু বুঝে দেখ রে মা, আমি অপারগ ছিলাম। আমি শুধু চেয়েছিলাম আমার ছেলেটা একটা সুস্থ জীবন পাক। আমি ভেবেছিলাম তোর সঙ্গে বিয়ে হলে হয়তো ও নিজের জীবনটাকে শুধরে নেবে। আমাকে ক্ষমা করে দিস। আসলে আমার ছেলে মদ খায়, জুয়া খেলে আর একটুও রোজগারের দিকে নজর দেয় না। আমি অন্যের বাড়িতে কাজ করে কোনোভাবে কিছু টাকা আনি আর সেই টাকায় ওর আর আমার জীবিকা চালাই, কিন্তু সেই টাকার থেকেও ও টাকা চুরি করে নিয়ে মদ খায়, জুয়া খেলে। আমি কিভাবে আমার ছেলেকে ঠিক করব বুঝে উঠতে পারছি না। এ কথা শুনে মীরার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যেতে শুরু করে। তার স্বপ্নগুলো তো আগেই ভেঙে গিয়েছিল। এখন সে ভেবেছিল শাশুড়িকে বললে হয়তো কিছু লাভ হবে, কিন্তু এখানে এসে বুঝল শাশুড়ি সব জানে আর সব জেনে শুনেই তিনি অর্ণবের সঙ্গে তার বিয়ে দিয়েছেন। প্রথম দিকে মীরার তার শাশুড়ির উপর খুব রাগ হয়, কিন্তু কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর যখন সে নিজের শাশুড়ির চোখে মায়া মমতা দেখে, দুঃখ দেখে, তখন সে নিজেকে আর ধরে রাখতে পারে না। তখন সে নিজের হাতটা শাশুড়ির হাতের উপর দিয়ে বলে, মা কাঁদবেন না। তার চোখের জল মুছে দিয়ে বলতে থাকে, মা কোনো ব্যাপার নয়, আমি চেষ্টা করব যদি আপনার ছেলেকে আমি ঠিক করে নিতে পারি। দেখুন, আমার তরফ থেকে আমি সব রকম চেষ্টা করব। যদি ও শুধরে যায় তাহলে আমার ভাগ্য ভালো। মীরার এই কথা শুনে শাশুড়ির চোখের জল বন্ধ হয়ে যায় আর তিনি একটু শান্তি পান। মনে মনে ভাবেন, ভালো হয়েছে, বৌমা আমার কথা বুঝতে পেরেছে। এরপর মীরা ধীরে ধীরে চেষ্টা করতে থাকে অর্ণবকে ঠিক করার, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হতে থাকে। এদিকে শাশুড়ির শরীর দিন দিন আরও খারাপ হতে থাকে আর সেই জন্য মীরা শাশুড়ির জায়গায় অন্যের বাড়িতে কাজ করতে যেতে শুরু করে। সব কিছুই যেন হাতছাড়া হয়ে যাচ্ছিল। তবে মীরা হাল ছাড়ছিল না। সে অর্ণবকে বারবার বোঝাতে থাকে। অর্ণব সকালে তার কথা শুনে ঠিক হয়, কিন্তু সন্ধ্যায় যখন সে বাড়ি ফেরে তখন আবার ওই একই রকম অবস্থায় ফেরে, জুয়া খেলে, মদ খেয়ে। যদি সহজে বাড়ি থেকে টাকা পায় তবে ঠিক আছে, না হলে ঝগড়াঝাটি করে বাড়িতে অত্যাচার শুরু করে দেয়। এই সব কিছু দেখে অর্ণবের মা মনে মনে খুব দুঃখ পান। তিনি মীরার কথা ভেবে অন্তর থেকে ভেঙে পড়েন। অনুশোচনায় নিজেকে বারবার কষ্ট দিতে থাকেন। ভাবেন, আমি নিজে হাতে মেয়েটার জীবন খারাপ করে দিলাম। আজ আমি জানতাম যে আমার ছেলের স্বভাব এমন, তা সত্ত্বেও এই সহজ সরল মেয়েটাকে আমি আমার ছেলের সঙ্গে বিয়ে দিলাম।
এমনটা ভাবতে ভাবতেই উনি আরও দুর্বল হয়ে পড়েন। অসুস্থতা ওনাকে পুরোপুরি ঘিরে ধরে। একদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। তখন মীরা আর অর্ণবের বিয়ের প্রায় তিন বছর পার হয়েছে। এই ঘটনার পর মীরা ভীষণভাবে ভেঙে পড়ে, কারণ এই বাড়িতে শুধু তার শাশুড়িই ছিল যার সাথে সে মন খুলে কথা বলতে পারত। এখন সে শাশুড়ি নেই। এখন আমার কি হবে, কিভাবে আমি এই জীবন কাটাবো? আমার স্বামী তো আমার একটা কথাও শোনে না, উপরন্তু আমার উপর নিরন্তর অত্যাচার করে যায়। এই সমস্ত কথা ভেবে মীরা মনে মনে খুবই ভেঙে পড়তে থাকে। সে মনে মনে খুবই অস্থির হয়ে ওঠে আর নিজের শাশুড়ির শোক পালন করে। ধীরে ধীরে কিছু সময় কেটে যায় আর অর্ণব একটু একটু করে ঠিকঠাক থাকার চেষ্টা করতে থাকে। পাড়া প্রতিবেশীরা তাকে বলে, তুই যদি এভাবে চলিস তাহলে তোর ঘর সংসার কিভাবে চলবে, তোর দায়িত্ব কিভাবে চলবে, তোর মাথায় এখন তোর স্ত্রীর দায়িত্ব রয়েছে। তোর কথা ভেবে ভেবে তোর মা এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, এখন কি নিজের বউটাকেও এইভাবে কষ্ট দিয়ে মেরে ফেলবি? একটু ভেবে দেখ তুই কি করছিস। গ্রামবাসীর কথা শুনে অর্ণব চেষ্টা করে যে নিজের দায়িত্ব পালন করার। জীবনে প্রথমবার সে এক মাস একটু কম মদ খায়, কম জুয়া খেলে। এটা দেখে মীরা খুবই খুশি হয়ে যায় আর মনে মনে আশা করে যে তার সংসার হয়তো ঠিকঠাকভাবে চলতে শুরু করেছে। এভাবে শাশুড়ির মৃত্যুর প্রায় ছ মাস কেটে যায়। হঠাৎ একদিন মীরার পেটে ব্যথা শুরু হয় আর সে যখন হাসপাতালে যায় তখন ডাক্তার বলে, আপনি দুই মাসের গর্ভবতী। একথা শুনে মীরা খুবই খুশি হয়ে যায় আর ভাবে এই খুশির খবরটা সে অর্ণবকে দেবে। এই ভেবেই সে সুন্দর করে ঘর পরিষ্কার করে গুছিয়ে রাখে আর স্বামীর জন্য অপেক্ষা করতে থাকে, কারণ অর্ণব আসলে সে নিজের মনের কথা অর্ণবকে জানাবে। অর্ণব বলেছিল সে এবার থেকে খেটে খাওয়ার কাজ করবে আর তারপরই বাড়ি আসবে। কিন্তু সন্ধ্যাবেলায় যখন অর্ণব বাড়িতে ফেরে তখন মীরা তাকে দেখে সুখবরটা দিতে চায়, কিন্তু সে দেখে যে অর্ণব পুরোপুরি নেশাগ্রস্ত হয়ে আছে। স্বামীকে এই অবস্থায় দেখে মীরার সব আশা একদম ভেঙে চুরমার হয়ে যায়। মীরা ভেবেছিল এবার আমাদের পরিবারে এক নতুন সদস্য আসছে, আর অর্ণব যখন এটা শুনবে তখন সে খুব খুশি হবে, সে আর খারাপ পথে চলবে না, এবার হয়তো আমার জীবনটা ভালো হয়ে যাবে। কিন্তু তা আর হলো না, কারণ অর্ণব রাতে পুরোপুরি মদ খেয়ে বাড়ি ফিরেছিল। এই দৃশ্য দেখে মীরা আর নিজেকে ঠিক রাখতে পারল না। সে রাগে অর্ণবের উপর চিৎকার করে উঠল।
তখন অর্ণব এক ঝটকায় তাকে শক্ত করে একটা চড় মেরে দিল আর তার উপর গর্জে উঠল, সাবধান, আর একটা কথা যদি বলিস তাহলে তোকে মেরেই ফেলবো। আমি এই বাড়ির মালিক, আর আমি কি করে আসবো না আসবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে? এটা আমার বাড়ি আর আমি আমার বাড়িতে স্বাধীনভাবে থাকতে চাই। আমার বাড়িতে আমি যা বলবো তাই হবে। যদি আমি মদ খেয়ে আসি তাহলে তোকে চুপচাপ ঘরে বসে থাকতে হবে, আমাকে একটা কথা বলতে পারবি না। আর যদি বলিস তাহলে এই বাড়ি ছেড়ে এক্ষুনি বেরিয়ে যা। এ কথা শুনে মীরা চুপচাপ এক কোণে গিয়ে দাঁড়িয়ে থাকে আর অর্ণব বাড়ির ভেতরে ঢুকে নিজের বিছানায় গিয়ে আরাম করে শুয়ে পড়ে। মীরা পুরো রাত সেই কোণেই দাঁড়িয়ে থাকে আর কত কিছু যেন ভাবতে থাকে। সেই রাতটা কোনোভাবে কেটে যায়, কিন্তু সেই রাতেই মীরা এক কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়। সে ভাবে, এই লোক কোনোদিনও ঠিক হবে না, আমি যদি এখানে থাকি তাহলে আমার অনাগত সন্তানের জীবন এইভাবেই চলবে, সেও এমন সিদ্ধান্ত পাবে, সেও এইভাবেই নিজেকে বকাটে মানুষে পরিণত করবে, নিজের জীবন ধ্বংস করে ফেলবে। কারণ বাচ্চারা ছোটবেলা থেকে যা দেখে তাই শেখে। যদি বাবাই এমন কাজ করে তাহলে তার সন্তান তো এমন করবেই, সে ছেলে হোক বা মেয়েই হোক না কেন। একথা ভেবে মীরা ঠিক করে এবার সে অর্ণবের থেকে আলাদা হয়ে যাবে। পরের দিন খুব সকালে যখন অর্ণবের নেশা কাটে তখন মীরা তাকে বলে, অর্ণব, এবার অনেক হয়েছে, আমি অনেক সহ্য করেছি তোমাকে। মীরা বলে, আমি অনেক চেষ্টা করেছি তোমাকে ঠিক করার, কিন্তু তুমি কখনো ঠিক হবে না, আর আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না। একথা শুনে অর্ণব মীরাকে বোঝাতে থাকে, এভাবে কেউ নিজের স্বামীকে ছেড়ে চলে যায় নাকি? আমরা দুজনে একসঙ্গে থাকবো আর আমি আর কখনো এমনটা করব না। কিন্তু মীরা বলে ওঠে, তুমি বহুবার এ কথা বলেছ আমাকে, কিন্তু একবারও তুমি আমার কথা রাখোনি, তুমি আমার কথা চিন্তা করনি। আমি কিভাবে বিশ্বাস করি যে এবার তুমি সত্যি কথা বলবে? অর্ণব তখন তাকে আরও কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু মীরা যখন বারবার ওই একই কথা বলতে থাকে তখন অর্ণবের মাথা গরম হয়ে যায়। সে গর্জে ওঠে, হ্যাঁ আমি বদলাবো না, বলো তুমি কি করবে? এই বাড়ি ছেড়ে চলে যাবে? যাও, আমি তোমাকে আর আটকাবো না, যেদিকে খুশি সেদিকে চলে যাও। আমি খেটে খাওয়া মানুষ, আমি খেটে খেয়ে নিজের জীবন ঠিকভাবে চালাতে পারবো, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই। এ কথা শুনে মীরার চোখে অশ্রু ঝরে পড়ে। সে ভেবেছিল অর্ণব হয়তো এবার নিজেকে শুধরে নেবে। সে ভেবেছিল হয়তো শেষ মুহূর্তে অর্ণব তাকে আটকে দেবে, কিন্তু এখন যখন অর্ণব নিজেই বলল তাকে চলে যেতে, তখন মীরার হৃদয় পুরোপুরি ভেঙে গেল।
মীরা আর এক মুহূর্ত নষ্ট না করে তার অল্প কিছু জিনিসপত্র গুছিয়ে নেয় আর চোখের জল নিয়ে সেই বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। মীরার কাছে কিছু নিজের জমানো টাকা ছিল, সেই টাকায় সে কলকাতায় এক বস্তি নতুন করে একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। সেই বস্তির পাশেই ছিল এক অভিজাত এলাকা, যেখানে বড় বড় ফ্ল্যাটে ধনী লোকেরা থাকে আর কাজের লোকের ভালো বেতন দেওয়া হয়। বস্তির বেশিরভাগ মহিলারাই সেই সব ফ্ল্যাটে গিয়ে কাজ করত আর ভালো টাকা রোজগার করত। মীরাও তাই করতে শুরু করে আর তাতে তার কাজও জুটে যায়। সময় কেটে যায়, মীরার ডেলিভারির সময় চলে আসে। এতদিনে তার কিছু বান্ধবীও তৈরি হয়ে যায় যারা তাকে ভরসা দেয়, তুই কোনো চিন্তা করিস না, আমরা তোর পাশে আছি, সব ঠিক হয়ে যাবে, তোকে আমরা যত্ন করে রাখব। মীরা যখন তার গল্প তাদের শোনায় তখন সেই মহিলাদেরও চোখে জল চলে আসে। মীরার বাবা মা ছিল না, স্বামীও তাকে ছেড়ে দিয়েছিল। এসব শুনে ওরা মীরার পাশে দাঁড়ায়। মীরার যখন সন্তান জন্মায় তখন বস্তির সব মহিলারা মিলে তাকে ভালোভাবে যত্ন করে। ছ মাস পর্যন্ত মীরাকে কোনো কাজই করতে দেওয়া হয় না। কিন্তু ছ মাস পর মীরা নিজেই জিদ ধরে, বলে আমি কাজ করব, শুধু এমন কোনো কাজের ব্যবস্থা করে দাও যেখানে আমি আমার ছেলেকে নিয়ে যেতে পারি। মহিলারা খুঁজতে খুঁজতে এমন একটি কাজ জুটিয়ে নেয়। যদিও সেই কাজের বেতন খুবই কম ছিল আর এমন বাড়ি ছিল যেখানে তাকে বাচ্চাকে সাথে নিয়ে যেতে হতো। মীরা তাতেই রাজি হয়ে যায়। সময় পেরিয়ে যায়, মীরার ছেলে তখন দু বছরের হয়। ছোট্ট ছেলেটি মায়ের সাথে টুকটুক করে কথা বলতে শিখে যায়। তার মিষ্টি কথাগুলো শুনে মীরার ভাঙা জীবন যেন আবার নতুন করে গড়তে থাকে। সব ঠিকই চলছিল। মীরা ছেলেকে সাথে নিয়ে কাজ করত। হঠাৎ একদিন তার এক বান্ধবী এক নতুন ফ্ল্যাটের খবর দেয়। সেখানকার নতুন মালিক ধনী আর এক কাজের মহিলা চাইছেন। বস্তির অন্যান্য মহিলারা আগের থেকেই এমন ধনী ফ্ল্যাটে কাজ করত, তাই এবার মীরার কাছে সুযোগটা আসে। বান্ধবী জানিয়ে দেয়, তোর ছেলেকে তোর সঙ্গে নিয়ে গেলে ওরা কোনো আপত্তি করবে না। মীরা খুশি মনে রাজি হয়ে যায়। পরের দিন ঠিকানা মতো সে ছেলেকে কোলে নিয়ে সেখানে পৌঁছায়। দরজায় বেল বাজায়। দরজা খুলতেই মীরার চোখ স্থির হয়ে যায়, যেন পুরো পৃথিবী থেমে গেছে। কারণ দরজার সামনে দাঁড়িয়েছিল সেই অর্ণব, যাকে সে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে এসেছিল।
অর্ণবও হতভম্ব হয়ে যায়। দুজনেই কিছুক্ষণ চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকে। মীরা ছেলেকে নিয়ে ফিরে যেতে চায়, কিন্তু অর্ণব তাকে থামায়। তুমি এখানে কাজ করার জন্য এসেছো কেন? আমার কাছ থেকে তো বড় মুখ করে বেরিয়ে গেছিলে, আর কাজ করার জন্যই যখন এসেছো তখন করছো না কেন? মীরা বলে, আমি তোমার কাছে কাজ করব না, তোমার মুখটাও আমি দেখতে চাই না। অর্ণবের মাথায় তখন হাজারো চিন্তা ঘুরছিল। সে বারবার ভাবছিল, হ্যাঁ হ্যাঁ, এখন আর আমার মুখ দেখবে কেন? বাচ্চা নিয়ে খুব আনন্দেই দিন কাটাচ্ছ, তা বিয়ে কবে করলে? তা কী লাভ পেলে এই জীবনে? সেই তো লোকের বাড়ি ঝাড়ু মোছা করতে হচ্ছে। এ কথা শুনে মীরার রাগ চরমে উঠল। সে গর্জে উঠল, তোমার জীবনে কি আছে? আমার কাছে তো আমার সন্তান আছে, আমার সন্তানের ভালোবাসা আছে, আর এই বাচ্চাকে আমি আমার মতো করে মানুষ করব, যাতে ও মদ খেয়ে নিজের স্ত্রীকে এইভাবে না মারধর করে, ও যাতে এক সুস্থ জীবন পায়, শিক্ষিত জীবন পায়। তোমার দায়িত্বে যদি থাকতাম তাহলে আমার সন্তান একটা বকাটে এবং মদ্যপ হতো। অর্ণব হতবাক হয়ে যায়। সে বলে, মানে তুমি কি বলতে চাইছো, এই বাচ্চার কোনো বাবা নেই? মীরার চোখে অশ্রু জমে যায়। সে গলা শক্ত করে বলে, বাবা আছে, কিন্তু আমি কোনোদিন ওকে বলবো না যে তার বাবা এমন লোক যে গর্ভবতী স্ত্রীর উপর হাত তোলে। একথা শুনে অর্ণবের মাথায় বাজ পড়ে। ভাবতে থাকে, এই ছেলেটা তাহলে তারই। অর্ণব হঠাৎ মীরার দিকে তাকিয়ে মীরার হাত চেপে ধরে, বলে, মীরা, আমাকে সত্যি করে বলো, এ কি আমার সন্তান? এ কথা শুনে মীরার চোখে জল চলে আসে। মীরা আর অর্ণবের কাছে সত্যিটা লুকাতে পারে না। সে বলে, হ্যাঁ, এটা তোমার সন্তান, কিন্তু আমি কখনোই ওকে এই কথা বলবো না, কখনোই আমি তোমার পরিচয় ওকে দেব না। এমনটা শুনে অর্ণবের মাথায় যেন বজ্রাঘাত পড়ে। সে মীরার পায়ে পড়ে যায় আর মীরার কাছে ক্ষমা চেয়ে বলতে থাকে, মীরা, আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমি জীবনে অনেক বড় ভুল করেছি। সে কাঁদতে থাকে, মীরা, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল বুঝেছিলাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো অন্য কাউকে বিয়ে করে নিয়েছো এবং তার থেকে তোমার এই সন্তান হয়েছে। কিন্তু মীরা নিজেকে ছাড়িয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। কিছুদিন আরও এইভাবেই কেটে যায়। কোনো কাজ সে খুঁজে পাচ্ছিল না, শুধু নিজের ছোট্ট ঘরে ছেলেকে বুকে নিয়ে চুপচাপ বসে থাকে আর কাঁদে। এদিকে অর্ণবের মনে তখন অনুশোচনায় ভর করেছে।
সে সেই মহিলা যিনি মীরাকে পাঠিয়েছিলেন তার কাছে ঠিকানা জোগাড় করে এবং সেই বস্তিতে মীরার ঘরে গিয়ে হাজির হয়। মীরা কোণে বসে কাঁদছিল। অর্ণবকে দেখে সে চোখ মুছে রেগে বলে, এখান থেকে চলে যাও, তুমি কেন এখানে এসেছো? আমি তোমাকে দেখতে চাই না। কিন্তু অর্ণব আবারও তার পায়ে পড়ে কাঁদতে থাকে, মীরা আমাকে মাফ করে দাও, তোমার যাওয়ার পর আমি খুব একা হয়ে গিয়েছিলাম। সেই ঘর আর ঘর ছিল না, জঞ্জাল হয়ে গিয়েছিল। মা চলে যাওয়ার পর বুঝেছিলাম আমি কি হারিয়েছি। তখন থেকে খুঁজেছিলাম তোমাকে, অনেক খুঁজেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি। তারপর ছোট্ট একটা ব্যবসা শুরু করি, নিজেকে বদলাই, মদ আর জুয়া সব ছেড়ে দিই। আজ আমি বড়লোক হয়েছি, আজ আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু মনে শান্তি নেই। মীরা বলে, কেন বিশ্বাস করব তোমাকে? কতবার তো ভেবেছি বিশ্বাস করব, কতবার বিশ্বাস করেছি, কিন্তু বিশ্বাস করে ঠকেছি। আমার হৃদয়, আমার মন তুমি ভেঙে চুরমার করে দিয়েছ, কিন্তু তুমি বদলাওনি। অর্ণব তখন ছেলের মাথায় হাত রেখে শপথ করে, এটা আমার ছেলে, আমি ওর মাথায় শপথ রেখে বলছি, আমি আর জীবনে কখনো মদ খাবো না, জুয়া খেলবো না। আমি বদলে গেছি মীরা, বিশ্বাস করো। মীরার চোখে জল চলে আসে। অর্ণব তার অশ্রু মুছিয়ে বলে, এবার আর কোনো চিন্তা নেই, আমি আমার জীবন সঙ্গী পেয়ে গেছি, আমার সন্তানকে পেয়ে গেছি, তোমাকে পেয়ে গেছি। এবার আমরা একসঙ্গে সুখে শান্তিতে সংসার করব। তুমি আমার সাথে চলো, আমাদের ছেলে এবার রাজকুমারের মতো থাকবে। মীরা রাজি হয়ে যায়। অর্ণব তাকে নিয়ে তার ফ্ল্যাটে চলে যায়। এবার মীরা সেই ফ্ল্যাটের গৃহিণী। অর্ণবের ব্যবসা আরও বড় হয়, কারণ এবার তার জীবন সঙ্গিনী তার পাশে রয়েছে। ছেলেকে সে ভালো স্কুলে ভর্তি করে। মীরা নিজের জীবনে যত কষ্ট পেয়েছিল সব যেন এক এক করে মুছে যেতে থাকে। সে এক সুখী সংসার পায়। তার স্বামী এখন তাকে খুব ভালোবাসে। স্বামী সন্তান নিয়ে সে এখন সুখে শান্তিতে সংসার করছে। বন্ধুরা, এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন, মীরার কি ওইভাবে বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত হয়েছিল, নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন, নিজের জীবনকে বদলাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের পরিবারকে খুব যত্ন নিন, খুব ভালোবাসুন।